বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আচ্ছা, দাম যদি একই হয় আপনি কি জি করোলা কিনবেন না এলিয়ন কিনবেন? আমার একটু কমেন্টস করে জানায়েন। যদি একই দাম হয়, ধরেন একটা গাড়ির দাম 14 লাখ 50, 6-এর মডেল, তাহলে আপনি কি জি করোলাতে যাবেন নাকি এলিয়ন গাড়িতে যাবেন? কমেন্টসে জানায়েন। আর আমি যে গাড়ির মধ্যে বসে রয়েছি, গাড়ির কালারটা একটু দেখেন। এটা কিন্তু আপনার নর্মাল কোনো কালার না ভাই, এটা হচ্ছে আপনার ব্লু কালার। এটা রয়্যাল ব্লুও বলে অনেকে, ইলেকট্রিক ব্লুও বলে অনেকে, বাট এই কালারটা খুবই চমৎকার। আবার মিকা ব্লুও বলে অনেকে। এইটা হচ্ছে 2014 মডেলের এক্সিও, 2014-র এক্সিও, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি
আপনাদেরকে একটা সহজ ইকুয়েশন বলি, এক্সিও 14-র মডেল, দামটা হবে 16 লাখ টাকার ঘরে। আর যেই কথাটা শুরুতে বলছি যে একই প্রাইস হইলে আপনি কি জি করোলা নিবেন না এলিয়ন, এটা হচ্ছে একটা এলিয়ন গাড়ি, মডেল 2006। 2006-এর এক্স করোলা কিনতে গেলে মিনিমাম অন্তত 13.5 লাখ টাকা লাগে।
জি
2006-এর একটা জি করোলা কিনতে গেলে মিনিমাম আপনার 14.5 লাখ টাকা লাগে। এখন 14.5 লাখ টাকায় কি আপনি টয়োটা এলিয়ন নিবেন নাকি আপনি এক্স করোলা নিবেন, ভাবতে থাকেন। তার আগে আমি আসি অ্যাডভান্স অটোতে ম্যানেজার সাহেব আছে আমার সাথে।
জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আপনাদের একটা লাস্ট লাইভ যখন আমি করছিলাম একটা ছোট্ট গাড়ি এই কোনায় দিয়া, নিশান মার্চ, কই ওইটা?
জি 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 জি, নিশান মার্চ, ওটা ওই রাত্রি ভাইয়া সোল্ড আউট, লাইভের 30 মিনিটের মধ্যে।
ওই রাতেই বিক্রি হয়ে গেছে। এবং ওই গাড়ি নেওয়ার জন্য কতজন আসছে পরে?
অনেক মানুষ ভাই, বিদেশ থেকে অনেক কল আসছে।
অনেক মানুষ। সো আপনারা যারা লাইভগুলো দেখেন, ডিসিশন নিতে দেরি করেন না। আমি শুধু বলি না, আপনারা প্রমাণও পাবেন যে গাড়ি কিন্তু থাকে না। এটা হচ্ছে টয়োটা এলিয়ন গাড়ি। আর গাড়ির চাকাটা একটু দেখেন, একদম নতুন। এই গাড়িটা মডেল হচ্ছে 2006, 6-এর মডেলের এলিয়ন। 6-এর জি করোলা কিনতে লাগে 14.5 লাখ। আজকে এই এলিয়ন গাড়ির দামও হবে 14.5 লাখ।
জি,
What a price! মানে আমি আসলে কনফিউশন হয়ে গেছি যে এই প্রাইসে কি জি করোলা আমি নিব নাকি এলিয়ন নিব, আমি নিজেই জানি না, আপনারা বলেন। আর এই যে এক্সিও, চাকাটা একটু দেখাই আগে ভাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি বা চাকাগুলো দেখেন একদম নতুন, বিটগুলো দেখেন, এক বছরও কিছু করতে পারবেন না। এটা হচ্ছে 2014 মডেলের তেলের গাড়ি, 14-র গাড়ি 16 লাখ টাকার ঘরে। এবার কমেন্টসে যদি না বলছেন যে প্রাইস ঠিক আছে নাকি, তাহলে কিন্তু রাগ করবো সত্যি সত্যি। ভাইয়া দুইটা গাড়ির ডিটেলস আপনিই বলেন আর আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে 2/10 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও হাতিরঝিল লিংক রোড, ঢাকা।
আচ্ছা,
আপনার আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে।
আমরা একটু এবারে সামনে যাই।
জি
আকিজ সিএনজি পাম্পের গলি দিয়ে ভিতরে ঢুকলে হাতির ঝিলে যাওয়ার আগেই হাতের ডান পাশে অ্যাডভান্স অটো।
জি
এটা হচ্ছে 2014 মডেলের একটা এক্সিও। আর 14 মডেলের এক্সিও নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ। আজকে কিন্তু এই 14 মডেলের এক্সিও গাড়িটার প্রাইস দিব আমরা 16 লক্ষ টাকার করে। আসলে এই দুইটা গাড়ির প্রাইস অনেক ভালো আছে। যদি কেউ গাড়ি কেনার প্ল্যানিং থাকে আর পছন্দটা যদি থাকে এলিয়ন অথবা আপনার এক্সিও, তাহলে আজকের প্রাইসটা নিয়ে তারপরে 2-4 10টা শোরুম ঘুরবেন। তারপরে যদি মনে হয় না হাসান ভাই দেখাইছিল অ্যাডভান্স অটোতে দুইটা গাড়ি, চলে আসবেন এই শোরুমে অ্যাডভান্স অটো হাতির ঝিলের মুখে। ভাইয়া তাহলে আপনি এটা আগে দেখাই, মডেল 14 রেজিস্ট্রেশন, মানে কোনো ভুল টুল হয় নাই তো?
জি, হ্যাঁ, মডেল 14, 17। না না না, কোনো ভুল নাই।
শিওর?
জি শিওর।
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, তেলের একটা এক্সিও গাড়ি।
জি,
পেপারসের কি অবস্থা, কতদিন আছে?
এটা পেপারস আপডেট পাবেন, আপ টু ডেট পাবেন একদম।
আচ্ছা, আপ টু ডেট আছে।
জি
ভাইয়া এই ব্লুটা ভিতরে কিন্তু আপনার দানা দানা আছে, ওই যে দেখেন, এই যে হোয়াইট পাল কালার গাড়ি যেমন চুমকির দানা থাকে, এটার মধ্যে কিন্তু সেম।
জি,
এই দেখছেন, এই যে দেখছেন চুমকির দানা। তো এইটা হচ্ছে 14-র মডেল গাড়ি, বেসিক্যালি 17.5 লাখ টাকা বা 17 লাখ 30-20-এর নিচে কিন্তু এই গাড়ি পাওয়া যায় না। আমরা আজকে আপনাদেরকে এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, আর এই চমৎকার গাড়িটা দিয়ে দিব 16 লক্ষ টাকার করে। যাদের এক্সিও পার্সোনাল ব্যবহারের জন্য একটা গাড়ি দরকার, কালারটা দরকার একটু আলাদা, তারা এই গাড়িটা নেন।
তেলের গাড়ি হাসান ভাই।
হ্যাঁ, এবং তেলের গাড়ি, চাইলে সিএনজি এলপিজি করা যাবে। ভাইয়া এই গাড়িটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইসটাই বলে দেন।
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 16,90,000 টাকা। 90,000।
16,90,000 টাকা।
জি
এক্সিও 2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ব্লু কালার, মাত্র 16,90,000 টাকা।
জি,
আর এলিয়ন গাড়িটা যদি কেউ আজকে ডিসিশন নিতে দেরি করেন তাহলে ভুল করবেন। দেখেন এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2006, এখানে আপনার হ্যান্ডরেস্ট আছে। অনেক ভাই ব্রাদারদের বাজেট হচ্ছে 14, 14.5 বা 15-র মধ্যে, কিন্তু তারা এলিয়ন প্রিমিও খুঁজে পায় না। আচ্ছা, গাড়ি ভিতরে ঢুকছে, আমরা গাড়ি স্টার্ট করে একটু এসিটা ছাড়েন, চাবি আছে?
হ্যাঁ চাবিটা আছে।
আচ্ছা, একটা জিনিস দেখাই, দেখেন এখানে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। অ্যান্ড্রয়েড মনিটরটা লাগানো থাকলে সুবিধা কি, এটার মধ্যে কিন্তু আপনার ওই যে ক্যামেরা, ব্যাক ক্যামেরা দেখা যায়, তারপর এটার মধ্যে চাইলে আপনি গুগল ম্যাপ দেখতে পারবেন, এসির অপশন এগুলো টাচই থাকে। আর এই গাড়ির যে উডেন গুলো আছে দেখেন, উডেন গুলো কিন্তু সুন্দর। একটা জি করোলা গাড়ির বাজেটে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। জি করোলা গাড়ির বাজেট 14.5 লাখ, 6-এর মডেল, আর এলিয়ন গাড়িটাও আপনি 14.5 লাখ টাকা কিনতে পারবেন।
জি
এটাতে সিট কভার করা আছে, হ্যান্ডেল গুলা নিকেল, এবং এটাও কিন্তু জি করোলার মতোই।
জি,
সো আপনাদের শোরুমে এই মুহূর্তে আমার মনে হয় যে কটা গাড়ি দেখলাম এর মধ্যে এই দুইটা গাড়ির প্রাইসই অনেক বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা
14.5 লাখ টাকায় আপনার টয়োটা এলিয়ন।
জি,
এলিয়ন গাড়ির পার্টস পাওয়া যায় না, এরকম কথা যদি কেউ বলে তারা কি বলবেন?
না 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 না, এলিয়ন গাড়ির পার্টস আপনি সব জায়গাতে পাবেন এবং পার্টসের দাম খুব কম, আর আপনার গাড়ির রিসেল ভ্যালু খুব ভালো। আপনি চাইলে যে কোনো সময় গাড়ি চাইলে বিক্রি করে দিতে পারবেন, আর গাড়ি নিয়ে আপনার কোনো ভোগান্তি পেতে হবে না।
আচ্ছা আচ্ছা, একজন লেখছে এলিয়ন 15 লাখ 50।
জি জি
আরে না, 14.5 লাখ, 14.5 লাখ।
জি
আজকে 14.5 লাখ টাকায় আপনাদেরকে টয়োটা এলিয়ন গাড়ি দিব।
জি,
এবং গাড়িটা পিছন দিক থেকে দেখেন কত সুন্দর। এটা মডেল হচ্ছে আপনার 2006, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
6-এর মডেল, 2009।
9, মডেল 6, রেজিস্ট্রেশন 9, সিলভার কালার গাড়ি, কাগজ আপডেট, অনলি 14,50,000 টাকা হলে নেওয়া যাবে।
জি হ্যাঁ, 14 লক্ষ।
আর এটা হচ্ছে আপনার 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, মাত্র 16,90,000 টাকা নিতে পারবেন। দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ির প্রাইসই কম। যদি কারো লাগে ফোন দেন, আমরা একটু পরে আবার লাইভে আসবো, তখন স্পেশাল দুইটা গাড়ি দেখাবো, একটা চমৎকার প্রিমিও এবং একটা WXD fielder. আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।